সেই সব ছাত্ররা নিজের পরিচয় ভুলে গিয়ে বিভিন্ন চালাবাদির সঙ্গে জড়িয়ে পড়ে বিভিন্ন টেন্ডারবাদির সঙ্গে জড়িয়ে পড়ে সেই সব ছাত্রদেরকে পুরিয়া ও আখিরাতের কল্যাণের জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের সঠিক পথ দেখায় দুই হাজার

ভোলা সেই সব ছাত্ররা নিজের পরিচয় ভুলে গিয়ে বিভিন্ন চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে পড়ে বিভিন্ন টেন্ডারবাজির সঙ্গে জড়িয়ে পড়ে সেই সব ছাত্রদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের সঠিক পথ দেখায় সংগ্রামী ভাইয়ের আবার আমরা জানি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ তার শুরু থেকে এই পর্যন্ত দেশে যত অন্যায় হয়েছে তার বিরুদ্ধে কথা বলেছে দেশে হয়েছে সর্বপ্রথম ইসলামী আন্দোলন মাঠে কাজ করেছে আমরা দেখেছি দুই হাজার চব্বিশে জুলাই বাংলাদেশের কোন নামধারী দল তাদের নিজস্ব ব্যানারে কোন প্রোগ্রাম করতে পারে নাই কোন মিটিং মিছিল করতে ইসলামী আন্দোলন তথা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ষোলোই জুলাই থেকে শুরু করে পাঁচে আগস্ট পর্যন্ত নিজস্ব তারা কাজ করে গেছে তাই নিজেকে গঠন করতে হলে দেশকে গঠন করতে হলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যোগ দিন বাংলাদেশ ইসলামী আন্দোলনে যোগ দিয়ে বিশাল চরমের হাতকে মজবুত করে এই বাংলার ছবিে পুরানি শাসনকে চালু করার শপথ নিন আসসালামু আলাইকুম ভাইরামা যে